সোনাই শোনো মাদ্রাসার কথা, সোনাই শোনো মাদ্রাসার কথা, মৌলানা হাফেজদের আর খুঁজে পাওয়া যায় না। সোনাই শোনো মাদ্রাসার কথা, মৌলানা আর হাফেজদের আর খুঁজে পাওয়া যায় না। হয়েছে এখন ডিজিটাল পড়াশোনা, হয়েছে এখন ডিজিটাল পড়াশোনা, যে যার মতো পড়ে চলে আলিফ থেকে ইয়া ভুলে, যে যার মতো পড়ে চলে আলিফ থেকে ইয়া ভোলে, তবুও শিক্ষক ভালো মতো পড়া না দেখে ধরে দিচ্ছে হাতে আম্মা পাড়া। সোনাই শোনো মাদ্রাসার কথা, মৌলানা আর হাফেজদের খুঁজে পাওয়া যায় না। সোনাই শোনো মাদ্রাসার কথা, মৌলানা আর হাফেজদের এখন খুঁজে পাওয়া যায় না। শিক্ষক এখন কমতি হয়েছে, শিক্ষক এখন কমতি হয়েছে, মাদ্রাসাগুলো অচল হয়ে পড়ে রয়েছে। ছেলে মেয়ে শিখবে তাই মাদ্রাসায় ভর্তি হয়েছে, হাফেজ আলেম মৌলানা কারি কিছুদিন থেকে পালিয়ে যাচ্ছে। রইল না মাদ্রাসার কোনো নাম, শিক্ষকদের হলো দুর্নাম। রইল না মাদ্রাসার কোনো নাম, শিক্ষকদের হলো দুর্নাম। এটাই দেখছি নিজে চোখে, এটাই দেখছি নিজে চোখে, কমিটিগণ পার মাদ্রাসা পরিচালনা করে না। সোনাই শোনো মাদ্রাসার কথা, মৌলানা হাফেজদের আর এখন খুঁজে পাওয়া যায় না। সোনাই শোনো মাদ্রাসার কথা, মৌলানা হাফেজদের আর এখন খুঁজে পাওয়া যায় না। মাদ্রাসা শিক্ষক মসজিদের ইমাম শুধু বদলি হতে থাকে, মাদ্রাসা শিক্ষক মসজিদের ইমাম শুধু বদলি হতে থাকে, বেতন তারা পায় না সঠিক, তবুও তাদের রাগ নাই যে মনে।
ইমাম সাহেব যখন ভালো শিক্ষা দেয় শ্রোতাগণ তখন উল্টে ঘোরায়। ইমাম সাহেব যখন ভালো শিক্ষা দেয় শ্রোতাগণ তখন উল্টে ঘোরায়। এভাবেই তো মসজিদের ইমাম আর মাদ্রাসা শিক্ষকের সঙ্গে দ্বন্দ্ব লেগেই চলেছে। সোনাই শোনো মাদ্রাসার কথা, মাওলানা আর হাফেজদের এখন আর খুঁজে পাওয়া যায় না। সোনাই শোনো মাদ্রাসার কথা, মাওলানা হাফেজদের আর এখন খুঁজে পাওয়া যায় না। ভালো আলেম বড় হাফেজ হবে ছেলে মেয়েদের মনে বড় আশা। ভালো আলেম বড় হাফেজ হবে ছেলে মেয়েদের মনে বড় আশা। মাদ্রাসার শিক্ষক যদি টলকে যায় কিভাবে হবে পড়াশোনা? তাই গজলে বলে কবি সাদিকুল, মাদ্রাসার শিক্ষক তোমরা করো না কো ভুল। তাই গজলে বলে কবি সাদিকুল, মাদ্রাসার শিক্ষক করো না কো ভুল। তোমরাই পাকড়াও হবে আগে, তোমরাই পাকড়াও হবে আগে, হাসরের মাঠে ভুলে যেও না। সোনাই শোনো মাদ্রাসার কথা, মৌলানা হাফেজদের আর এখন খুঁজে পাওয়া যায় না। সোনাই শোনো মাদ্রাসার কথা, মৌলানা হাফেজদের আর এখন খুঁজে পাওয়া যায় না। সোনাই শোনো মাদ্রাসার কথা, মৌলানা হাফেজদের আর এখন খুঁজে পাওয়া যায় না।